ভারত পাল্টেছে এই বার্তা দিতে ঢাকায় দূত পাঠানো উচিত নয়াদিল্লির। ভারতের সঙ্গে একটি পরিপক্ক, ফলপ্রসূ ও গঠনমূলক সম্পর্ক চায় বাংলাদেশের বেশিরভাগ মানুষ। তাদের অনেকে মনে করেন এতদিন এই সম্পর্ক ছিল এক দল, এক ব্যক্তি ও এক রাজনৈতিক দলের সঙ্গে, তা বিস্তৃত সম্পর্ক ছিল না। তাই নয়াদিল্লির একটি স্পষ্ট বার্তা দেওয়া জরুরি যে যে কোনো রাজনৈতিক পরিবর্তন যাই হোক না কেন বাংলাদেশের জনগণের সঙ্গে অবশ্যই সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। এই সম্পর্ক কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। আউটলুক ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ঢাকা ভিত্তিক Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir. এতে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারত কিভাবে কূটনৈতিক সম্পর্ক মেরামত করতে পারে তা নিয়ে আলোচনা করেছেন তিনি। সাক্ষাৎকারের প্রথম প্রশ্নোত্তর পর্বে তাকে প্রশ্ন করা হয়, শহরগুলোর রাস্তায় আইন শৃঙ্খলা কি ফিরেছে, পুলিশ সদস্যরা কি দায়িত্বে ফিরেছেন অথবা তাদেরকে কি এখনও টার্গেট করা হচ্ছে? উত্তরে শাফকাত মুনির বলেন, আস্তে আস্তে শৃঙ্খলা ফিরছে। আইন শৃঙ্খলা ও স্থিতিশীলতা দ্রুত পুনঃস্থাপনে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। এখন পর্যন্ত পাঁচশো উনচল্লিশটি থানায় ফিরেছেন পুলিশ সদস্যরা। এখানে সবেমাত্র একটি বিপ্লব ঘটে গেছে। প্রকৃতিগতভাবে সব সময়ই বিপ্লব হয় বিশৃঙ্খল। আমি আস্থাশীল যে কয়েকদিনের মধ্যে সবকিছু পুরোপুরি স্বাভাবিক অবস্থায় আসবে। এটা অস্বীকার করা যাবে না যে পুলিশের উপর আস্থা উল্লেখযোগ্যভাবে ক্ষয়ে গেছে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে যে উল্লেখযোগ্য সংস্কার করা হবে পুলিশে, তাদের নির্ধারিত পোশাক ও লোগো পরিবর্তন করা হবে। নাগরিক ও নাগরিক সমাজের সদস্য হিসেবে আমরা মনে করি বড় রকমের সংস্কার প্রয়োজন। রাষ্ট্রের নিরাপত্তার গুরুত্বপূর্ণ উপাদান পুলিশ। পুলিশের আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে। আমাদেরকে এমন পদ্ধতিতে সংস্কার করতে হবে যে পুলিশি সংস্কৃতি পরিবর্তন হয় এবং দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের দৃশ্য আমাদেরকে রাজপথে যেন আর কখনো দেখতে না হয়। দ্বিতীয় প্রশ্নটি ছিল, শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে ভারত। এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট আছে, কিভাবে নয়াদিল্লি আস্থা পুনর্গঠন করতে পারে? নয়াদিল্লির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক কি শেখ হাসিনা আরও কঠিন করে তুলেছেন ভারতে অবস্থান করে? উত্তরে শাফকাত মুনির বলেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতের সঙ্গে একটি পরিপক্ক, ফলপ্রসূ ও গঠনমূলক সম্পর্ক চায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী Narendra modi এরই মধ্যে কথা বলেছেন এবং তাদের মধ্যে চমৎকার মতবিনিময় হয়েছে। এটা জেনে আমি আনন্দিত। আমি পুনর্বার বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটি বার্তা দিতে ঢাকায় একজন বিশেষ দূত পাঠানো উচিত যাতে বোঝা যায় যে তারা পাল্টাতে চায়। এমন একটি সফর ভবিষ্যৎ গঠনমূলক সম্পর্কের পথ তৈরি করতে পারে। আমাদেরকে এটা স্বীকার করতে হবে যে বাংলাদেশের জনগণের বিপ্লব ঘটে গেছে এবং হাসিনা এখন একটি ইতিহাস। ভারতে হাসিনার অব্যাহত অবস্থানের বিষয়ে এরই মধ্যে ক্ষোভ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এটা স্বীকার করা গুরুত্বপূর্ণ যে হাসিনার বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে।
ছাত্র ও বিভিন্ন গ্রুপের পক্ষ থেকে তাকে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানানো হয়েছে। গত কয়েকদিনে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে। হাসিনার অব্যাহতভাবে ভারতে অবস্থান করে সেখানে দেয়া তার বক্তব্য, বিবৃতি বিপ্লব ও অন্তর্বর্তীকালীন সরকারকে হেয় করছে। এতে অবশ্যই সম্পর্কের উপর ছায়া ফেলবে, যা আমরা চাই না। তৃতীয় প্রশ্নটি ছিল, বাংলাদেশের সংখ্যালঘুরা পূর্ণাঙ্গ সুরক্ষা পাবেন বলে নিশ্চয়তা দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু বিভিন্ন এলাকায় তিনি কি তা দেওয়ার মতো অবস্থায় থাকবেন? উত্তরে শাফকাত মুনির বলেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতায় আমরা অত্যন্ত মর্মাহত। এমনকি একটি মৃত্যু অথবা সহায় সম্পত্তি ধ্বংসের একটি ঘটনাও অনেক বেশি। তাই সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণকে সুরক্ষিত রাখা আমাদের সবার উচিত। আমরা জানতে পেরেছি যে প্রচুর ভুয়া তথ্য আছে, তাই এসবের হোতাদেরকে ন্যায় বিচারের আওতায় আনাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরই মধ্যে ডক্টর ইউনূস পরিষ্কার বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তার সরকার বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার সুরক্ষিত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এই বিপ্লব সব বাংলাদেশের মনসুন রেভলিউশন। ছাত্র এবং এদেশের নাগরিকরা এই ধর্মনিরপেক্ষ বিপ্লব এনেছেন। এটা এমন এক বিপ্লব যেখানে সব নাগরিকের ধর্মীয় পরিচয় নির্বিশেষে সমান অধিকার থাকবে। নতুন বাংলাদেশে একঘেয়েমি, বৈষম্য ও অবিচারের কোনো স্থান নেই। এই বিপ্লবের শহীদদের কাছে আমরা ঋণী। চতুর্থ প্রশ্নটি ছিল, ভারতের আরেকটি উদ্বেগ হল চীনকে নিয়ে। হাসিনার শাসনকালে চীন এবং ভারত উভয়ই সারা দেশে তাদের উপস্থিতি বিস্তার করেছে। এখন ভারত আউট, এ অবস্থায় চীন কি আধিপত্য বিস্তার করবে? উত্তরে তিনি বলেন, বাংলাদেশে কোনো দেশ আধিপত্য বিস্তার করবে এমন কোনো প্রশ্নই হতে পারে না। এরই মধ্যে নতুন নিয়োগপ্রাপ্ত পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিয়েছেন, সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় বাংলাদেশ। বাংলাদেশ একটি সার্বভৌম সত্তা, তাই আধিপত্যের প্রশ্নই উঠতে পারে না। সর্বশেষ প্রশ্নটি ছিল, sheikh hasina বারবার অভিযোগ করেছেন বাংলাদেশের অস্থিরতা উস্কে দিয়েছে যুক্তরাষ্ট্র। এর কারণ বাংলাদেশে একটি ঘাঁটি স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রকে অনুমতি দেননি তিনি। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? উত্তরে শাফকাত মুনির বলেন, এসব অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন ও হাস্যকর। মনসুন রেভলিউশন ছাত্র ও নাগরিকদের আত্মত্যাগকে হেয় করার একটি বেপরোয়া প্রয়াস। প্রকৃতপক্ষে এই বিপ্লবের সূচনা হয়েছিল যে তাকে অস্বীকার করার এটা একটি চেষ্টা, বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশিদের দ্বারা সংঘটিত একটি বিপ্লব। এক্ষেত্রে বিদেশে হাত থাকার কোনো প্রশ্নই উঠতে পারে না। সময় এসেছে এই ধরনের ষড়যন্ত্র তত্ত্বে জড়ানো থেকে বিরত থেকে বাস্তবতার মুখোমুখি হওয়ার।